অনেকেই আজকাল শুনি ঠিকমতো ঘুমোতে পারেন না, রাত্রে ঘুম আসে না। আবার অনেকে আছে যারা 10 ঘন্টা 11 ঘন্টা কন্টিনিউয়াসলি ঘুমিয়ে চলে। তো এক্ষেত্রে কিছু কিছু মানুষ আমাকে প্রশ্ন করেছেন যে এই কম ঘুম বা বেশি ঘুম এর সাথে কি ক্যান্সারের কোনো সম্পর্ক আছে? কম ঘুমোলে বা বেশি ঘুমোলে কি আপনার cancer হতে পারে? চলুন আজকে এই নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি Dr. Rajib Bhattacharjee, consultant medical oncologist, PEERLESS HOSPITAL, Kolkata. এই ঘুম এবং ক্যান্সারের সম্পর্ক নিয়ে কিছুদিন আগে একটি স্টাডি একটি জার্নাল, ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত হয় এবং সেইখানে এটি দেখা গেছে যে বেশি যদি আপনি ঘুমন তার সাথে কিন্তু cancer হওয়ার কোনো সম্বন্ধ বা সম্পর্ক দেখতে পাওয়া যায়নি। নিশ্চিন্ত। কিন্তু যদি কেউ কম ঘুমন বা বহুদিন ধরে 6 ঘন্টার কম রাত্রে ঘুমন অথবা দিন মানে 24 ঘন্টায় 7 ঘন্টার কম ঘুমন, তাহলে কিন্তু কিছু কিছু cancer যেমন breast cancer, ovarian cancer, endometrial cancer, prostate cancer, এই ধরনের কোলন cancer, এই ধরনের কিছু cancer হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। সেই স্টাডিতেই বলা হয়েছে যে বিভিন্ন কারণে এই cancer হওয়ার সম্ভাবনাটা বাড়তে পারে। যেমন আমাদের শরীরে একটি হরমোন নিঃসৃত হয় যার নাম মেলাটোনিন। এই মেলাটোনিনের যদি যে মাত্রা শরীরের মধ্যে গোলমাল হয়ে যায়, যদি গড়বড় হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে। এছাড়া দেখা গিয়েছে যে যে মানুষরা কম ঘুমোয় তাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অথবা ইমিউনিটি অনেকটা কম, এবং এই ইমিউন সিস্টেমটা যেহেতু কম থাকে, দুর্বল থাকে, তখন কিন্তু তাদের শরীরের মধ্যে cancer বাসা বাঁধতে পারে। সার্কেডিয়ান রিদম হচ্ছে আমাদের শরীরের একটা রিদম যেটা বলে দেয় যে কখন দিন, কখন রাত, কখন জেগে থাকতে হবে, কখন ঘুমোতে হবে। এই সার্কেডিয়ান রিদমটা যদি সম্পূর্ণভাবে ওলটপালট হয়ে যায়, যদি কেউ দিনের বেলা বেশি ঘুমোচ্ছেন, রাত্রে ঘুমোতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে যেটা হয়, শরীরের মধ্যে মাল্টিপল সাইটে ইনফ্লামেশন বা ঘায়ের মতো পরিস্থিতির সৃষ্টি হয়, যেখান থেকে কিন্তু পেশেন্টের cancer হতে পারে। আর এছাড়া দেখা গিয়েছে যে সেই সমস্ত মানুষরাই অনিদ্রা রোগে ভোগেন যাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার মতো সমস্যা আছে, নাক ডাকার সমস্যা আছে, অথবা যারা ওবিস, অনেক মোটা, তাদের ক্ষেত্রে কিন্তু cancer হওয়ার সম্ভাবনা এই মোটাপার জন্যই হতে পারে, অর্থাৎ ওবেসিটির জন্যই কিন্তু cancer হতে পারে। তার মানে সেই দিক থেকে অনিদ্রা, ওবেসিটি এবং cancer একে অপরের সাথে সম্পৃক্ত। কাজেই আপনাদের ওভারঅল হেলদি একটা লাইফস্টাইলের জন্য, সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু অত্যন্ত আবশ্যক। অনেকেই আছেন যাদের নাইট ডিউটি পড়ে, তাদেরকে কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে যতটা সম্ভব দিনের বেলায় তাদেরকে বিশ্রাম নিয়ে নিতে হবে, যাতে এই cancer হওয়ার ক্ষতিকারক প্রভাব থেকে তারা নিজেদেরকে মুক্ত রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।